আসছেন সোহাগ, শাহিন, পিচ্ছি সোহেল, জুয়েল গজারিয়া, এমনকি বাতেরার জসিম, তার জাহান আসে নাই, রাকিব, ফয়সাল রাজশাহী। কেমন জুনাইদ আসতেছে, অটোমেটিক আসতেছে, তার সাথে শাহাজুল এসে গেছে, এসে গেছে দুধ জেলা। আপনারা এখন খেলতে থাকেন। বাগার শরীফ আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে হাততালি দেন। আমাদের সেলিম স্যারের সাথে কুশল বিনিময় করছেন বাগার শরীফ এবং বাগার শরীফ মণিপুর, মণিপুর, মণিপুর। আমরা হোমনার মহিউদ্দিন স্যার, মহিউদ্দিন স্যারকে আমি সালাম জানাচ্ছি আমার বিএনপির সদস্য স্যারকে। সব অতিথিদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মাঠে ফিরে যাচ্ছি। যেইটুকু সময় আছে, হ্যাঁ বলতেছি, মাননীয় এমপি স্যার এবং আমার স্যারদের উপস্থিতিতে যতটাই সময় আছে অল্প, আপনারা লাগালাগি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, সাগর, চানবাদশাহ, ফয়সাল, এই সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা, সবার আকর্ষণ তুমি এখন। তুমি তো তার সাতটা খুলে নাও, সাতটা খুলে নাও ভাইয়া। নায়ক, নায়ক সাগরের ভাই ধন্যবাদ। মহিউদ্দিন, Titas, Titas প্রেস ক্লাবের, Titas প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক, Titas প্রেস ক্লাবের সকল সাংবাদিকদেরকে আমরা ধন্যবাদ জানাই কমিটির পক্ষ থেকে। সবাই মাঠে থাকবেন। হ্যাঁ, ঘুরে ফিরে বাঞ্ছারামপুর শামীম ভাই, আপনাকে সালাম। এবার খেলা কমিটির সভাপতি জনাব কাজী কবির হোসেন সেন্টু স্যার, তিনি সহ সভাপতি Titas উপজেলা বিএনপি। কাজী কবির হোসেন সেন্টু স্যারকে একটা হাততালি হবে, কেমন? স্যার কিন্তু সারাদিন হ্যাঁ আসছে আর গিয়েছে খালি খেলাটা জমানোর জন্য। আর আমাদের সাইদুর রহমান সাহেব, তারা দিন রাত ঘুমায় নাই, সব খেলোয়াড়কে তারা মাঠে আনছে। শাহাজুল তলের দা শ্রীমতী, উপরের দা মহিউদ্দিন ভূমিকম্প, তার বাড়ি কাজীরগাঁও হোমনা। ভূমিকম্প কি করতেছে শাহাজুল, লাইয়া ছেড়ে লাই, লাইয়া ছেড়ে লাই, ছেড়ে রাখে। ধন্যবাদ কাজী কবির হোসেন সেন্টু স্যার, স্বেচ্ছাসেবক দলের ছাত্র দলের সাবেক সেক্রেটারি হোমনার জনাব রাজীব ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। আরো অনেকে আছে, তাদেরকে সালাম জানাচ্ছি। জেমিন আব্বাসে নীল হাফ প্যান্ট শাহজুল শ্রীমদ্দি, আর কালো হাফ প্যান্ট ভূমিকম্প কাজিরগাঁও, দুজনের বাড়ি হোমনা, কারো চাই কেউ কম না। হাত তালি দেন স্যারকে, হাত তালি দেন সব নেতা ভাইদেরকে, হাত তালি দেন নেতা স্যারদেরকে, হাত তালি দেন। জমে গেছে খেলা, গাজীপুরের মেলা, Titas উপজেলা সবচেয়ে মজা লাগে Kushti Khela.
সকল খেলোয়াড় হাজির, সকল খেলোয়াড়ের উপস্থিতি। এই রমজান মাসে, এখন কথাটা বলি, এই রমজান মাসে যদি আমার গাজীপুরের মেলা কমিটি, খেলা কমিটির সভাপতি স্যারেরা না থাকতো, এই দর্শক এই খেলোয়াড় আনতে পারতো না। হ্যাঁ, রমজান কেমন, তারপরে আজকে তারা সাকসেস, হাজার হাজার দর্শকের মাঝে সব খেলোয়াড় উপস্থিত। ধন্যবাদ সবাইকে। শাহাজুল মহিউদ্দিন, কঠিন লড়াই, কঠিন লড়াই, কঠিন যুদ্ধ, কঠিন যুদ্ধ। এবার
মানে বেত দিয়ে হ্যাঁ বের বাইতেছে না, বেতরা বেড়াইতেছে না।
এবার আমি মনির স্যার কেমন বিনীতভাবে আমরা গাজীপুরে একটা বড় কুস্তি খেলার মাঠ চাই, একটা হাততালি দেন সবাই, সবাই হাততালি দেন। এটা আমি এমপি স্যারের কাছে নিবেদন করছি, একটা মাঠে কুস্তি খেলা বন্ধ হবে না, চলবে। ধন্যবাদ সবাইকে। সিয়াম সিল্লা সাতটা খুঁজে যাব না, পর খেলা দেওয়ার লাগে সবাই। রিয়ান কই, নায়ক কই, সব দিয়ে মাঠে নামবি এখন, ইসলাম নামবি। শাহজালাল ভাই যদি খেলে আমরা ধন্যবাদ দেব। ডোমরিয়ার আরিফ ভাই সাবেক খেলোয়াড়, তাজুল ভাই কালীপুর আরিফ বাপে, বকুল ভাই, সব খেলোয়াড় মাঠে। টাওয়ার স্বামী, ডিজিটাল আজিজ। আচ্ছা শাহজালাল ভাই দুই দিকে দিয়ে দেন খেলোয়াড় গুলারে। শরীফ ভাই কই বাগা, দুই দিকে খেলোয়াড় গুলারে ভাগ করে দিয়ে দেন। হ্যাঁ ভূমিকম্প শাহাজুল রে, ভূমিকম্প, ভূমিকম্প। আবারও Titas উপজেলার প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক সহ Titas উপজেলার আলমগীর ভাই সহ বিয়োগ ভাই সহ সকল সাংবাদিকদেরকে সালাম জানাই। সকল সাংবাদিক সামনে সামনে রাখেন, হাজির দর্শক মেম্বার সামনে দিন, সামনে। এই সামনে, এই আমি আমার আবারও সেই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, বিরক্ত হইল। কাজী কবির হোসেন সেন্টু স্যার, সাইদুর রহমান সাইদ স্যার, এই রমজানে এই খেলোয়াড়দেরকে মাঠে আনতে কি হয়েছে, কত কষ্ট জানি জানি, আর দর্শক সহ। এই জন্য সাকসেস জানাই, সাকসেসফুলি খেলা রমজানে সাকসেসফুলি খেলা হচ্ছে, এটার জন্য আমার খেলা কমিটির ভাইদেরকে সালাম। টাইমটা টাইমটা দিয়ে দেন। ইয়া সবচেয়ে ভালো লাগতেছে আকর্ষণ, Titas উপজেলা বিএনপির সকল নেতা নেতৃবৃন্দ উপস্থিত, সেই সাথে মাননীয় এমপি আজকের এই খেলার মধ্যমণি। শুধু Titas নয়, হোমনা উপজেলার বিএনপির শ্রদ্ধাভাজন নেতা নেতৃবৃন্দ উপস্থিত। হ্যাঁ, টাইম দিয়ে দিন। হ্যাঁ, আর কলস কি আরো আইতাছে? কলস প্রেস ক্লাব সভাপতি জনাব নাজমুল করিম ফারুক, জনাব নাজমুল করিম ফারুক, আমি সাংবাদিক মহোদয়কে কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। জনাব নাজমুল করিম ফারুক প্রেস ক্লাবের সভাপতি স্যারকে। ও আর কত কলস? আরো আনেন, আরো আনেন। হ্যাঁ, মাঠে রফিক খান টাইম বেশি হলে বাদটা দিয়েন, অন্য খেলা দিয়েন। বাঘা শরীফ আপনি একটা টাইম ধরে দিবা, রেফারি কোয়েন অফ করে দিত। হ্যাঁ, আপনি কিন্তু বসবেন না এ স্যার। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, তো সবাই লাগাই দিবেন আর কি। আমি কই সব স্যাররা সবদের খেলা দেখুক একটু একটু হলো। হ্যাঁ সাধারণ ভাই বলেন দেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেন, হবে হবে, এটাই এটাই। সাধারণ ভাই লাগাইবেন আপনি, আমি এটা আমি জানি। এই সাধারণ ভাই আপনি করবেন। হ্যাঁ এই সিয়াম ভাইয়া, তুমি মোবাইলটা রাখে একটা দিয়ে দাও, আমি দুটা কই শোনেন, সাতটা খোলো, সাতটা ভাইয়া, ভাইয়া সাতটা খুলে। হ্যাঁ সিয়াম সিল্লা মাঠে আসতেছে। হ্যাঁ এই সিয়াম সিল্লার একটা হাত তালি দেন। এই রফিক খান এটা টাইমটা কমাই দিয়া। আজকে বাঘায় রোজাদার, কিন্তু আমাদের এই পঞ্চাশ হাজার দর্শকের আবেদন বাঘা খেলতে হবে আমার স্যারদের উদ্দেশ্যে।
সব দিতেছি, সবাই হাত তালি দেন। বাঘা খেলবে, এই বাঘারে হাত তালি দেন, বাঘায় খেলতে হবে, হাত তালি হবে। ও লেভেল লেভেল, বাহ, হ্যাঁ ভূমিকম্প, ভূমিকম্পের হ্যাঁ লেভেল হয়েছে, ভূমিকম্প পয়েন্ট পেয়ে গেলেন। আর কলম দেন আমার মকবুল ভাই, একটা কলম দেন। এই কলম আছে নাকি? কলমটা দেন, এটা লেখতেছে। এই এই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া, লেট নাই। হ্যাঁ দুজন ডাবল লাগান, ডাবল লাগান, আরে ডাবল লাগান, এটাকে চান্দের বাসা লাগবে লাগবে নাকি? হ্যাঁ ডাবল ডাবল, সাজানো ভাই একটু জোড়া জোড়া লাগা দেন। যে খেলা জমে গেছে, প্রায় আশি নব্বই হাজার দর্শক এখন অধ্যক্ষ সেলিম ভুইয়া স্যার, মাননীয় এমপি স্যারের উপস্থিতিতে হোমনা তিতাসের বিএনপির কেন্দ্রীয় সকল নেতা নেতৃবৃন্দ উপস্থিত, সবাইকে আরেকবার সালাম।
ক্যামেরা গুলো তো দেখা যায় বলে মামা দিকে ক্যামেরা।
চলো দেন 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 অনেক দেন স্যার, এটা এইটা স্যারের হাত থেকে প্রথমটা। এই দিয়ে দেন সাজল ভাইয়া, এই সাজল দেরি নেই, পর ওই দেন। স্যারের প্রথমটা দিব এমপি স্যারে, প্রথমটা এমপি স্যারকে আমরা অনুরোধ করব শ্রীমদ্দিন শাহাজুলের হাতে, তিনি হেরে গেছেন আর চ্যাম্পিয়নদের জন্য পরে খেলা হবে স্যার, তা হাত তালি হবে। মাননীয় এমপি অধ্যক্ষ সেলিম ভুইয়া স্যার, সারা বাংলাদেশের শিক্ষকদের নেতা, এই মুহূর্তে Comilla দুই সংসদীয় আসনের মাননীয় এমপি অধ্যক্ষ সেলিম ভুইয়া স্যার, ওনার হাত থেকে সেই পুরস্কার। জি হ্যাঁ, হারলেই খরচ দিয়ে দেবেন সাথে সাথে। এবার মাঠে এই ছেলেটার নাম কি রফিক খান? এটা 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 আমি বাড়ি কই? বলরামপুর। নাম কি? আরে নামটা কি? আব্দুল্লাহ স্যার, মেহবুল স্যার, ইয়া কাজী কবির হোসেন সেন্টু স্যার, আমার ওসমান গনি ভুইয়া স্যার কই? এই একটা খেলা দেখেন, দক্ষিণ বলরামপুরের আব্দুল্লাহ, যার প্যান্টটা একটু কালো কালো, রাশেদ মেম্বার একটু লড়তে হবে, আর যারা প্যান্টটা একটু সাদা নিয়ে, না না, সেই ছেলেটা হলো সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা, ও বাইরে পান, সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা, সিয়াম সিল্লা। দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, এটা দিবেন উসমান গনি ভুইয়ার হাত থেকে আগে দেন, এটা সিস্টেম করে যে সভাপতি।
দেন উসমান গনি ভাইয়ের হাত থেকে দেবেন, এরপরে দিবেন সেলিম স্যারের হাত থেকে। হ্যাঁ, পুরস্কার নিচ্ছেন কলস আর সিএম সিল্লা ফতের কান্দি স্যার, একটা একটা হোমনার আমার মহিউদ্দিন স্যারের হাত থেকে। শুধু মন্ডলী সিএম সিল্লা ফতের কান্দি আগামী ভবিষ্যতে বাংলাদেশের সেরা কুস্তি খেলোয়াড় হচ্ছে, তাকে দেড় হাজার টাকা পুরস্কার দিলেন আমার দুই ভাই। রিপন ব্যাপারী দুই হাজার টাকা সিএম সিল্লাকে। সিএম সিএম সিল্লা দুনিয়াটা, সিএম সিল্লা খাইয়ালা দুনিয়াটা গিল্লা, হাততালি করে হাততালি। হ্যাঁ, এবার হোমনা উপজেলার আমার বিএনপির শ্রদ্ধা এবং সভাপতি জনাব মহিউদ্দিন স্যারের হাত থেকে, মহিউদ্দিন স্যারকে একটা হাততালি দিতে হবে। সিএম সিল্লার হাতে এই পুরস্কার। ও সিএম সিল্লা খাইয়ালা গিল্লা দুনিয়াটা,
এই স্যার ভাই।
কেমন লাগে তার খেলা? আল্লাহ সবাই তাহলে দোয়া করবেন, এই হাততালি দেন। আরেকটা আছে রিয়ান। হ্যাঁ, এই রবি খান যে হাইরা গেছে তার আর লাগাইন না, এই কলেজ দিয়ে দিবে। হ্যাঁ, এই ইয়া আরিফ ভাই, যে নিয়ে হারবে তার আর লাগাইন না, আমরা কলেজ দিয়ে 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 দিয়েছি স্যারদের হাত থেকে। আরিফ আরিফ ভাই হাত রাখবেন, ডুমুরিয়ার বিখ্যাত খেলোয়াড় আরিফ ভাই। হ্যাঁ ভাইয়া, সাম্বার সাহেব লাগাইতে ধরে ধরে। সবচেয়ে ভালো লাগলো আমার নাজমুল করিম ফারুক সাংবাদিক সাহেব, Titas এর সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। নাজমুল করিম ফারুক ভাইয়া লাগবে হবে, লাগবে ভাই, এবার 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 হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ লাগা শরীফ। হ্যাঁ লাগাও লাগাও লাগাও। এই তোমার বাড়ি কই? তোমার এক চিনি এই ছেলের, তুমি না গতবার খেলার নামটা কি? ও ও ভাই স্যার, এ বাডেরার জসিম, জসিমের আপনার নাম কি জানেন? সাবেক খেলার হক্কা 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 বাডেরা বাডেরা। হাত তালি দেন জসিম রে, বড় খেলোয়াড় জসিম। আর লাগতেছে চান্দের বাদশা দড়ি মাসিমপুর, চান্দের বাদশা দড়ি মাসিমপুর শুধু মন্ডলী আর জসিম। এই হলো হক্কা ভাইয়ের ছেলে। হক্কা ভাই মরে গেছে নাই, আল্লাহ তাকে ব্যস্ত নসিব করুন। বিননপুর জসিম ভাই ধন্যবাদ। চান্দার সাথে যুদ্ধ, হারলে কলস, জিতলে অপেক্ষমান। ডাবল লাগান।
ডাবল লাগান, ডাবল লাগান, ডাবল লাগান। এই এনে এনে
না না, এটা কইছে স্যার। না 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 না, আপনারে ধন্যবাদ।
আর শক্তি আছে ভালো,
চান্দার স্যার, হ্যাঁ চান্দার, না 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 না, হ্যাঁ চান্দার এটা হবে না, হ্যাঁ না এটা হবে না, হ্যাঁ দিয়া লাল করবে তো না চান্দার শাহ, তুই আপনারা খেলোয়াড় এটা কষ্ট লিগা না ভাই না বালা ভাই না বালা না না কান্দের উপরে নিবে গেছে। হ্যাঁ লাগো, হ্যাঁ লাগো, জসিম আবার লাগো, তুই আবার লাগতেছে।
আশাটা দিলে তো গাড্ডা ভেঙে গেলে আশাটা দিতে
আচ্ছা পয়েন্ট পয়েন্ট, হ্যাঁ জসিম, হ্যাঁ জসিম আমি পয়েন্ট দিলাম। না না, হ্যাঁ চান্দার শাহ, হ্যাঁ চান্দার শাহ, নো এটা হবে না, আইনে নাই, আইনে নাই।
আশাটা দিলে গাড্ডা ভেঙে গেলে
স্যার কলম দেখতে লাগবে, স্যার কলম দেয় নে, স্যার কলম দেখতে।
শক্তি আছে না, গাড্ডা ভেঙে গেলে আশাটা দিলে
হ্যাঁ জসিম ভাই,
ভালো শক্তি ছিল। বেতন লাগে
হ্যাঁ জসিম ভাই নো।
গাড্ডা ভেঙে গেলে আশা দিলে বেত সহকারে আলগি দিলে।
এই মুহূর্তে পুরস্কার দিচ্ছেন Titas উপজেলা বিএনপি, একদম চমৎকার ভাবে যিনি দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সাধারণ সম্পাদক জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, হাততালি হবে। ধন্যবাদ জসিম ভাই, আপনাকে ধন্যবাদ। এক এক দিয়ে কলস। এবার নায়ক সাব্বির আমার আরেক ভাই। আজকের খেলাটা আকর্ষণীয় হচ্ছে। কাজী কবির হোসেন সেন্টু স্যার, সাইদুর রহমান সাইদ স্যার, খুব সুন্দর খেলা হচ্ছে। এত দর্শক গতবারে হয় নাই, আজকে রোজার দিনে যে দর্শক এসছেন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই। রোজা রেখে আপনারা যে খেলা দেখতে আসছেন এবং সেলিম স্যারের দিকে চাইয়া এমপি স্যারকে দেখার জন্য আপনারা সবাই এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদের রোজাটা কবুল করুক। হ্যাঁ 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 লাগো। হ্যাঁ না তাজুল ভাই, হ্যাঁ তাজুল ভাই না, হ্যাঁ না তাজুল ভাই না, আপনার বয়স হয়েছে, আমার কাছে হিসাব। হ্যাঁ না আলামিন, হ্যাঁ আরেকজন নেবেন না, এটা হবে না। হ্যাঁ তাজুল ভাই, হ্যাঁ আপনি আপনি কি পাগল হয়েছেন নাকি? আমি আমি এই কুস্তি খেলাটা এটা মহিউদ্দিন স্যারা জানে, দশটা উপজেলা এটা আমার এমপি স্যারা জানে, মেঘনা থেকে শুরু করা কালাপাহাড়িয়া, এটা খেলোয়াড়দের হিসাব আমার কাছে। আপনারা যার এইটা লাগান। তবে ভাই কিন্তু কলস পাইছে, ভাইয়া কিন্তু কলস নিছে একটা। আপনারা নতুন খেলোয়াড় দিবেন শাহজালাল ভাই, নতুন। আমরা আবারও মাননীয় এমপি অধ্যক্ষ সেলিম স্যারকে আজকের এই মেলা কমিটি, খেলা কমিটি, আজকের এই মাঠের আশি হাজার দর্শকদের পক্ষ থেকে, হোমনা তিতাসবাসীর পক্ষ থেকে আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। নায়ক চান্দের বাদশাহ, লাল হাফ প্যান্ট উপরে, তার বাড়ি মাধবপুর, আর ওই লাল হাফ প্যান্ট চান্দের বাদশাহ বাড়ি মাসিমপুর, বলরামপুর এক ভাইয়ের বাড়ি। হ্যাঁ, নায়ক খুব বড় খেলোয়াড় এখন না। ও দুইজন খেলোয়াড় রশেদ ভাই, রফিক খান। হ্যাঁ, এই খেলাটা চান্দের বাদশার নায়ক। আমার একটা আমার কলমটা নিচ্ছে কে স্যার? সাহিত্য আমি খেলোয়াড়দের নাম লিখতে পারতেছি না।
নিজের হতা নিজে বুঝছে।
খুব কষ্ট করেছেন খেলা কমিটি।
বেতার খেলা
দিব দিব দিব। হ্যাঁ, এটা পয়েন্টটা পাইছে চান্দার সাহেব।
আর অনেক আগে একটা
দেন কলর দিয়ে দেন, কলর দিয়ে দেন, কলর। হ্যাঁ, দুই পয়েন্ট হয়েছে স্যার, দুইটা ঠক যেইটা সাত দিলে না। হ্যাঁ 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 সাব্বির, হ্যাঁ তাজুল স্যার, আপনার হাতে তাজুল ভাইয়ের একটা কলর কিন্তু আগের সাবেক খেলোয়াড়। হ্যাঁ সাব্বির, সাব্বির এনে। আচ্ছা আচ্ছা, একটু এই হ্যাঁ আচ্ছা, চান্দার শাহ জনাব যে আলী হোসেন মোল্লা, আমাদের শ্রদ্ধেয় বিএনপি নেতা, Titas উপজেলার সিনিয়র নেতা আলী হোসেন মোল্লার হাত থেকে চান্দার শাহকে করে স্যার সাব্বির রেখে দেন, দেন সাব্বির, সাব্বির আগে হাতে লাগে দেখে না, তাইলে কে দিব? জনাব মজনু পাঠান বিএনপির নেতা, সাব্বির হাতে না স্যার। হ্যাঁ, জনাব মজনু পাঠান ওনার হাত থেকে কলস। আমাদের মাঝে জনাব মানিক ভাইয়া, আমার বিএনপি যে Titas উপজেলার, আমি তাকে সালাম জানাচ্ছি। এখানে জগৎপুর ইউনিয়ন বিএনপির মুসলিম ভাইয়া বলেন। হ্যাঁ জান, বসেন বসেন। এবার বাগা ডিজিটাল খেলা। এই জনাব আবুল হোসেন বুলবুল স্যার, বুলবুল স্যার ধন্যবাদ। জনাব মকবুল স্যার, আমার শ্রদ্ধেয় মকবুল প্রধান স্যারদের সালাম দিয়ে দেব। কেটে দিচ্ছি, মন থাকতো না তো আমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই খেলাটা অফ রাখেন, খেলাটা অফ রাখেন, শেষ কলসি দেওয়া শেষ করেন। এখন কলসি দিলে স্যার থাকবে। ইয়া রিয়ান একটা পাইব, রিয়ান স্যার দেন। হ্যাঁ রিয়ান, রিয়ানকে একটা হাত তালি দেন, তারা কালকে খেলছে। ইসলামের একটা দিয়ে দেন, ইসলাম ধরো স্যার দেন, জনাব আবুল হোসেন বুলবুল স্যারের হাত থেকে। স্যার আপনি উঠছেন। হ্যাঁ আচ্ছা যাই হোক যাই হোক, সবাই বসেন। এখন ফাইনাল খেলা হবে, ফাইনাল। মনে না তুমি করে, মনে না, মনে না, মনে না, অনার দিয়েন না, রফিক খান অনার দিয়েন না আপনি। হ্যাঁ এখন যারা লাভ করছে শাহজালাল ভাই রেফারি, সারা বাংলার বলি চ্যাম্পিয়ন, বলি চ্যাম্পিয়ন জনাব শাহজালাল ভাই। ভাই আমাকে কথা বলতে দেন। শাহজালাল ভাই যে বাঁশি বাজাচ্ছে এবং আজিজ মোল্লা ভাই, সেই আজিজ মোল্লা ভাই রেফারি, সেই রাশেদ মেম্বার ওইদিকে খানিয়ে সেই খেলা যার দুইটাই লাল প্যান্ট, যার কালা মোজা, তার নাম পিচ্ছি জয়নাল নীলকি, পিচ্ছি জয়নাল হন্ডার নীলকি। আর যার সাদা মোজা, তার বাড়ি রাধানগর বাঞ্ছারামপুর, তার নাম আলামিন। খেলা দেখেন যে জনাব কাজী কবির হোসেন সেন্টু
সুন্দর খেলা দেয়। ওই ওই বেতে নিলে
আলামিন। হ্যাঁ হেরে গেলেন জয়নাল।
বেতে নিলে হইল।
দিয়ে দেন, দিয়ে দেন,
এই তো শক্তি ভালো, হয়তো বেতে ছাড়া
যা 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 যা, ল ল। এই এই রফিক খান, একজন যদি মনে কয়জন আইছেন জানেন?
ওই মানে ওই কয়েক বছর
এটা কি করেন আপনারা? আচ্ছা একটা খেললে দেয় না, এমনি এমনি এই খেলায় লইব, আবার আবার এরপরে খেলার পরে করতে দিবেন। এই জানেন কি বাপি বড় আর খেলতে হইব, এক মিনিটে খেললে খেলো। এটা কি এটাকে আমাদের কমিটিতে ফেসলা লাইবেন, সাধারণত ওনার পুরস্কার দিয়ে না, এটা পরে প্রধান অতিথির হাত থেকে দিব। অনেক বড় খেলাটা দেন আগে। এই এই সময় অল্প। আর স্যার কিন্তু স্যার।
পাগল ছাগল ডিস্টার্ব করে।